খিলক্ষেত ফুটওভার ব্রিজ পার হয়ে রেল লাইনের রাস্তায় আসলাম। আমার হাব্বি বলতেছিল কোনো দরকার নেই রেল লাইনের রাস্তায় যাওয়ার, বাট কে কার কথা শুনে, আমি তো আসবই। মানাফ এই প্রথমবার রেল লাইনের রাস্তায় আসলো মায়ের সাথে। আমার তো খুবই ভালো লাগতেছিল। ভালোই রোদ ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় 12টা 30 বাজে। আমি বারবার পিছনের দিকে তাকাচ্ছিলাম, কারণ আমার খুব ভয় লাগে যদি ট্রেন চলে আসে। কিছুদিন আগে এরকম একটা দুর্ঘটনা হয়েছিল, এর জন্য আমি বারবার শুধু পিছনে তাকাচ্ছিলাম। নিজের জন্য নয়, বাট আমার বাচ্চার জন্য বেশি আমার ভয় লাগতেছিল, আবার অনেক ভালোও লাগছিল। মানে অনেক বছর পর আমি রেল লাইনের রাস্তা হাঁটতেছিলাম। আমি কিছুদিন ধরেই ভাবতেছিলাম কৃষ্ণচূড়া গাছ থাকবে কোনো রেল লাইনের পথে, সেখানে গিয়ে মনের মতো ভিডিও বানাবো, সেটা আর হয়ে ওঠে নাই, কারণ আমার বাচ্চাটা খুবই ছোট, ও ছোট, তার জন্য আমার তেমন কোথাও যাওয়া হয় না। বাট আজকে আপুদের বাসায় দাওয়াত ছিল, তাই যাচ্ছিলাম, আর সবাই আসবে, এটাই সবচেয়ে মজার বিষয়। তারপর আর কি রেল লাইন থেকে আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম ইছাপুরা যাওয়ার জন্য। কোথা থেকে অটো নিতে হবে আমরা জানি না, আমি অনেক বছর আগে আসছিলাম তাই আমার মনে নাই। তো এইখানে ফার্স্টে একটা অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে ইছাপুরা যাবেন? উনি বললেন না, ইছাপুরার অটোগুলো এই সাইডের না, আপনি একটু সামনে হাঁটেন, হাঁটলে হাতের বাম পাশে আপনি ইছাপুরার হচ্ছে অটোগুলো পাবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আর কি আমি তো হাঁটতেছি আর হাঁটতেছি মানাফকে নিয়ে। ছোট বাচ্চা নিয়ে হাঁটা কিন্তু একটু কষ্টের ব্যাপার, বাট আমার কাছে বেশ ভালো লাগে, এনজয় করি আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাই। আপনারাও ছোট বাচ্চাকে নিয়ে এভাবে ট্রাভেল করতে পারেন, কোনো সমস্যা নাই। সেফলিভাবে ট্রাভেল করলে বাচ্চাও কিন্তু খুশি হয়ে যায়। আর আমার মানাফ তো এখন অনেক বেশি খুশি হয় বাইরে গেলে। আমি ফার্স্টে যে অটোওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম ইছাপুরা যাবেন, অটোওয়ালা মামা বলছিল হ্যাঁ যাবে, বাট রিজার্ভ নিতে হবে 200 টাকা। পরে আমরা আর ওই অটোটা নেইনি, সামনে গিয়ে আরেকটা অটোওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি যাবেন বা ইছাপুরার অটোগুলো কোথায়? মামা বললো এই যে আপনি একটু সামনে গেলে আপনি ইছাপুরার অটোগুলো যেতে পারবেন। আর ওখানে ছিল জনপ্রতি 30 টাকা করে। আপনারা ইজিলি দুইজন মানুষ আসলে এখান থেকে অটো নিয়ে যেতে পারবেন, রিজার্ভ নেওয়ার কোনো দরকারই নেই। আমি আগে থেকেই জানতাম 30 থেকে 40 টাকা করে জনপ্রতি। আমি আর রিজার্ভ অটোতে যাইনি, 1 মিনিট হাঁটলে হাতের বাম সাইডে অনেকগুলো অটো দেখতে পাবেন। এখানে সব অটোগুলো পাতুইরা ইছাপুরাতে যায়। তো আমি হাঁটছিলাম, তারপর চলে আসলাম অটোর সামনে। অটোওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম পাতুইরা বাজারের সামনে যাবেন? মামা বলল হ্যাঁ যাব। পাতুইরা বাজারের সামনে জনপ্রতি 30 টাকা করে আর ইছাপুরাতে 40 টাকা করে। পরে বলল আপনি পাতুইরার সামনে যদি যান তাহলে 30 টাকা, আর যদি আরেকটু সামনে যান তাহলে 40 টাকা। আপনারা কিন্তু জেনে তারপর উঠবেন। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই তো আমরা হচ্ছে অটোতে ফাইনালি উঠে পড়লাম। এইখানে আমি, আমার হাব্বি আর হচ্ছে মানাফ ছিলাম। যেহেতু আমার বোনরা সকালবেলায় চলে গিয়েছিল, আমরাই লেট করে যাচ্ছিলাম। আমরা যখন অটোতে উঠছিলাম তখন 12টা 40 বাজে। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 12টার দিকে। আমাদের যেতে আর বেশি সময় লাগবে না, হয়তো বা 15 থেকে 20 মিনিট সময় লাগবে। খুব সহজেই কিন্তু আপনাদের বাসা থেকে আপনারা খিলক্ষেত, পাতুইরা, পাতুরিয়া, তারপর হচ্ছে ইছাপুরাতে যেতে পারেন। ওই রাস্তাগুলো এত বেশি সুন্দর। আমি অনেক বছর আগে গিয়েছিলাম, বাট এখন যাওয়ার পর আমি তো প্রেমে পড়ে গেছিলাম ওই জায়গাগুলোতে। আপনারা হয়তো বা আমার মিনি মিনি ছোট্ট ব্লগগুলো দেখতে পেয়েছেন, সেই ব্লগগুলোতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, আমার বাবাটা কিন্তু খুব সুন্দর করে সব কিছু দেখছিল। এখানে প্রচণ্ড ভিড় ছিল, জ্যাম লেগে গেছিল, কারণ এটা চার রাস্তার মোড় মনে হয়েছে আমার কাছে। আমার কাছে চার রাস্তার মোড় মনে হয়েছিল, শিওর আমি জানি না কয় রাস্তার মোড় ছিল, কিন্তু অনেক জ্যাম ছিল এখানে। তারপর আর কি কিছুক্ষণ পর অটো ছাড়বে। আমরা যেহেতু তিনজন উঠছি, আরেকজন উঠছিল, আর দুইজন হলে হচ্ছে অটোটা ছেড়ে দিবে। মানাফের সাথে কথা বলছিলাম, মানাফের বাবাকে বলছিলাম আপনার কেমন লাগছে, সে তো বললো আমার খুব ভালো লাগতেছে। আর আমি ওদেরকে বারবার বলছিলাম আর তো বেশি সময় নাই, সবার সাথে দেখা হবে, কি যে ভালো লাগবে, সব বড় বোনরা যাচ্ছে, আমরাও যাচ্ছি। এই তো গাড়ি তো অল্প অল্প করে ছাড়ছিল, মানাফ ওইদিকে তাকায় আছে, গাড়ি দেখছিল। মানাফ বাইরে গেলে খুব সুন্দর করে গাড়ি দেখে। বাচ্চারা কিন্তু খুব আনন্দ পায় বাইরে গেলে। আমাদের প্রত্যেক মায়ের উচিত ছোট বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করা। আমি সময় পেলে মানাফকে নিয়ে বের হয়ে যাই, সকাল হোক দুপুর হোক বিকাল হোক, যে কোনো সময় আমি ওকে নিয়ে বের হয়ে যাই, বা রাত 9টার পর আর বের হই না। এই তো আমাদের অটোটা ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে খিলক্ষেত রেল লাইনের পাশ দিয়েই ইছাপুরাতে যাবে। এই রাস্তাটা এত বেশি খারাপ ছিল, মানে অনেক অবস্থা খারাপ ছিল। যখন ছাড়লো তখন তো ভালোভাবেই চলছিল, বাট সামনে যেয়ে দেখি এত অবস্থা খারাপ। ইছাপুরাতে যাওয়ার জন্য দুইটা রাস্তা ইউজ করা যায়, বাট অটোওয়ালা আমাদের এই রাস্তা দিয়ে কেন নিয়ে আসছে আমি সেটাই বুঝলাম না। এইখানের রাস্তাটার অবস্থা অনেক খারাপ ছিল, ভাঙ্গা ছিল। এইখানে যেমন তেমন ছিল, সামনের অবস্থা খুবই খারাপ ছিল। এখানে দেখলাম বিভিন্ন রকমের পাথর ছিল সাইড দিয়ে, আর বিভিন্ন রকমের ফলের দোকান ছিল। এইখানে ভালোই লাগছিল দেখে। এখান দিয়ে ট্রেন যায়, দেখতে কিন্তু এত চমৎকার লাগে। যখন আমি যাচ্ছিলাম আমার কাছে বেশ ভালো লাগছে, বাট রাস্তাটার জন্য খুবই খারাপ লাগছে। এইটা আমার কাছে মনে হয়েছে মেবি খুব বড় সড় একটা বাজার। আমি কখনো এখানে আসি নাই, তো আজকে আসলাম। তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবে।